আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না মানুষের মধ্য থেকে সকল মানুষের চেয়ে আমি সেই মানুষটার কাছে প্রিয় হব, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইমানদার হইতে পারবে না। সেই ব্যক্তি, সেই মহামানব, সেই নেতা যদি কেউ অসম্মান করে, সেই নেতাকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, সেই নেতাকে নিয়ে যদি কেউ অশ্লীল ভাষা ব্যবহার করে, তাহলে কি 90% মুসলমানের দেশে সেই ব্যক্তির ঠাঁই হবে? ঠাঁই হবে? ঠাঁই হবে না। আমাদের এই বাংলাদেশে আমরা দেখেছি অনেক নাস্তিককে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, তাকে অপমান করেছে, কিন্তু আমাদের বাংলাদেশ সরকার তার বিরুদ্ধে কোনো আইন ঘোষণা করে নাই। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনও তার স্থান বেশি দিন টিকায় রাখে নাই। টিকায় রাখছে? টিকায় রাখে নাই। অতএব যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেউ কটূক্তি করে, মুসলমান 95% মুসলমানের দেশে একজন মুসলমান বেঁচে থাকা পর্যন্ত সেই ব্যক্তিকে ছেড়ে কথা বলবে না। ছেড়ে কথা বলবেন? ছেড়ে কথা বলবেন? আমরা দেখেছি কিছুদিন পূর্বে আজাদ নূর নামক একজন নাস্তিক এবং আরো বেশ কিছু নাস্তিকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল, কিন্তু এই বিষয়ে তখনকার সরকার এই বিষয়ে কোনো পদক্ষেপ নিয়েছিল? নিয়েছিল? নেয়নি। এখান থেকে বোঝা যায় কি জানেন, একজন মুসলমান যেমন অন্য মুসলমানকে আঘাত করতে পারে না, তেমনি একজন নাস্তিক আর একজন নাস্তিককে শাস্তি দিতে পারে না। শাস্তি দিতে পারে? শাস্তি দিতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, নিজের চেয়েও বেশি ভালোবাসতে হবে। যেভাবে ভালোবেসেছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেভাবে ভালোবেসেছিল সাহাবায়ে কেরাম, ঠিক কি না? তাদের বুকের রক্ত দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করেছে? ভালোবেসেছে। যখন সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন কেউ কটূক্তি করে, তখন আমাদের মতো কিছু মুসলমানেরও রক্ত গরম হয় না। যখন দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন কটূক্তি হচ্ছে, মুসলমানের রক্ত গরম হচ্ছে না, তখন বোঝা লাগবে তার ইমানের পাওয়ার লো হয়ে গেছে। লো হয়ে যায়নি? অতএব আপনাকে আমাকে ভালোবাসতে হবে এলমুদ্দিনের মতো। এলমুদ্দিন একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক ছিলেন। কেমন প্রেমিক ছিলেন জানেন? আমি শুধু এই ঘটনাটি বলে আমি আমার আলোচনা শেষ করে দেব। এলমুদ্দিন এমন একজন লোক ছিলেন যার দাড়ি ছিল না, যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নাই, সে একজন কাঠমিস্ত্রি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে একটা বই লেখা হলো, সেটা হলো রঙ্গিলা রাসূল নামে একটা বই লেখা হলো। তখন কি করলো জানেন? ওই কাঠমিস্ত্রি চিন্তা ভাবনা করলো যে তুমি ভালো জায়গায় হাত দিছো মনু, তোমার আর উপায় নাই। কি করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছে, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছে, এই পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। তখন কি করলো এলমুদ্দিন? সেই নাস্তিককে তার হাতের অস্ত্র দ্বারা তার মাথা দ্বিখণ্ডিত করে ফেললো, জনসম্মুখে দ্বিখণ্ডিত করে ফেললো। যখন তাকে হাইকোর্টে তোলা হলো, 20 থেকে 5 জন অ্যাডভোকেট বলতেছে, ও ইলমুদ্দিন, তুমি একটা কাজ করো, তুমি যে কাজটা করেছো ভালো কাজ করেছো, কিন্তু তুমি শুধু আদালতে একটা মিথ্যা সাক্ষী দিবে। কি সাক্ষী? মিথ্যা সাক্ষী দিবে যে আমি যখন তাকে হত্যা করেছি তখন আমার কি ছিল না, ব্রেন ঠিক ছিল না, আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল, এই জন্য আমি তাকে হত্যা করেছি। যখন এলমুদ্দিনকে আদালতে তোলা হলো, আদালতে তোলার পরে যখন কি হলো, এলমুদ্দিন প্রায় খালাস হয়ে যাবেন, তার দেওয়া যে আপনার মামলা সেটা প্রায় সেরে যাবেন। এমন তো অবস্থায় জজ সাহেব এলমুদ্দিনকে জিজ্ঞাসা করলাম, ও এলমুদ্দিন, তুমি যে তাকে হত্যা করেছো সেটা কি তুমি সুস্থ অবস্থায় হত্যা করেছো কি না অসুস্থ অবস্থায় হত্যা করেছো? এলমুদ্দিন বললেন, ও জজ সাহেব, আমার কোনো অসুখ ছিল না, আমার ব্রেনটাও কোনো অসুস্থ ছিল না, আমার ব্রেনটাও ঠিক ছিল, আমার শারীরিক অবস্থাও ঠিক ছিল, আমি সুস্থ ব্রেনকে ওই নাস্তিককে আমি হত্যা করে ফেলেছি। তখন কি হলো? আদালতের রায় হলো, তার ফাঁসির অর্ডার হয়ে গেল। ফাঁসির অর্ডার হয়ে যাওয়ার পর অ্যাডভোকেটগণ তাকে জিজ্ঞাসা করতেছে, ও এলমুদ্দিন, তোমাকে বললাম শুধু একটা মিথ্যা কথা তুমি সাক্ষ্য দিবা, এই সাক্ষ্য দিলেই তোমাকে আমি তোমাদেরকে ছাড়াই নিতাম, শুধু একটা মিথ্যা সাক্ষ্য দিতাম। এলমুদ্দিন ডাকতে বলতেছেন, ও জজ সাহেবগণ, ও অ্যাডভোকেটগণ, তোমরা শুনে রাখো, আমি যখন কালকে রাত্রে জেলের মধ্যে নিদ্রা অবস্থায় ছিলাম, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্ন যোগে এসে বলেন, ও ইলমুদ্দিন, তুমি আমার কাছে চলে আসো, আমি তোমার জন্য অপেক্ষা করে আছি। আল্লাহু আকবার।
যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবেন এবং তার হেফাজত স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেবেন। অতএব আমি শুধু আপনাদের সাথে একটা মেসেজ শুধু দিব, মেসেজ বেশি দেওয়ার দরকার নেই। আপনারা যেখানেই দেখবেন কোন নাস্তিক, কোন বেঈমান নামধারী মুসলমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করতেছে, তাকে আপনারা বিন্দু পরিমাণ ছাড় দেবেন না। ছাড় দেবেন? ছাড় দেবেন না।